আমি মূল সুসংবাদটা দেওয়ার আগে একটু ভূমিকা নিতে চাই যে আমরা জানি প্রায় 18 কোটি মানুষের দেশ বাংলাদেশ। এখানে প্রতি বছর অসংখ্য যুবক, তরুণ যারা সাধারণ শিক্ষা থেকে গ্রাজুয়েট হয়ে বের হচ্ছে, কিন্তু আমার দেশের যে সমস্ত কাজের সুযোগ আছে সেখানে তাদের সবাইকে অ্যাকোমোডেট করা সম্ভব হয় না। কাজেই আমরা দেখতে পাচ্ছি যে অসংখ্য যুবক, তরুণ তারা বেকারত্বের অভিশাপ নিয়ে জীবন ধারণ করছে, জীবনযাপন করছে। তো এই অন্তর্বর্তী সরকার শুরু থেকেই এ বিষয়ে চিন্তা করেছেন এবং সম্প্রতি যে আমরা শুনতে পেয়েছি যে আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের মাননীয় বিশেষ সহকারী প্রফেসর ডক্টর এম আমিনুল ইসলাম, উনি ঘোষণা করেছেন 9 তারিখে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে অসংখ্য ছাত্রছাত্রী যারা 4 বছরের অনার্স কোর্স পাশ করে বেরোচ্ছেন, তাদেরকে 3 বছরের সাধারণ কোর্স এবং 1 বছরের কারিগরি শিক্ষা দেওয়া হবে। আমি মনে করি যে বাংলাদেশের শুধু নয়, অনেক দেশের জন্যই এটা নতুন এবং এটা একটা যুগান্তকারী পদক্ষেপ হিসাবে আমরা গণ্য করতে পারি।